নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি টোটো,আ হত দুই। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের আঙুলদেখা এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন একটি টোটোতে চালক সহ তার বন্ধু বেলতলির থেকে হলদিবাড়ির দিকে আসার সময় আঙুলদেখা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় টোটোটি। ঘটনায় আহত হয় চালক সহ তার বন্ধু। এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা চলছে। জানা যায়, টোটো চালকের নাম রতন রায়, বয়স 23 বছর। তার বন্ধুর নাম নিত্যানন্দ রায়, বয়স 22 বছর। তাদের দুজনের বাড়ি হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন শিমুলতলা বালাডাঙ্গা এলাকায়।
এটা বেলতলি থেকে আসার সময় ওরা টোটোতে দুজন ছিল, রতন রায় আর সে নিত্যানন্দ রায়। আসার সময় আঙুললেখা বাজারে এখানে অ্যাক্সিডেন্ট করছে আর কি।
মানে কিভাবে?
ওরা নিজেরা নিজেই অ্যাক্সিডেন্ট করছে, উল্টে গেছে আর কি।
টোটোটা উল্টে যায় নাকি? বললাম কি, দুজনে কি বন্ধু নাকি?
পাশাপাশি বাড়ি তো, মানে একটু ছুলে গেছে, হাত হতে চলছে, পায়ের নিচে একটু ছুলছে, এটাই আর কি। এইখান থেকে তো রেফার লেখে নাই, ডাক্তার ওষুধ দিল, এক্স রে করাইলো।
আচ্ছা, আপনার নাম?
শম্ভু রায়।